রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA NEWS। দেখুন, আজকেও আমি বেশ কিছু আমার চ্যানেলের ভিউয়ার্স এবং বিশেষ করে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের বিশেষ অনুরোধে এই প্রতিবেদনটি আপলোড করছি। আজকে আমার প্রতিবেদন আপলোড করার মতো কোনো এজেন্ডা বা বিষয় ছিল না, কিন্তু যেহেতু রাজ্যে একটা বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে, সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির একটা বাতাবরণ বেশ কিছুদিন থেকে চলছে, বিশেষ করে এপ্রিল মাস থেকে। তো দেখুন, ইতিমধ্যেই আপনারা জানেন রাজ্যের বিভিন্ন সংগঠন আছে সমগ্র শিক্ষার কর্মীদের নিয়ে, পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন সংগঠন আছে, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন সংগঠন আছে, মাদ্রাসার জন্য আলাদা সংগঠন আছে। তো সমস্ত সংগঠনের নেতৃত্বরা কিন্তু একটা প্রয়াস চালিয়ে আসছেন বেশ কিছুদিন থেকে যে এই সমস্ত বঞ্চিত, শোষিত, নিপীড়িত, লাঞ্ছিত সমগ্র শিক্ষার কর্মীদের, শিক্ষাকর্মী এবং অশিক্ষক কর্মী সকলের যাতে একটা সাম্মানিক বৃদ্ধি হয়। কারণ এই সরকার সমগ্র শিক্ষার কর্মীদের যে সাম্মানিক দেয় তাতে করে কারোরই সংসার চলে না। এক কথায় বলতে গেলে সমগ্র শিক্ষা ছাড়াও যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মী আছে এই সরকারের তত্ত্বাবধানে, তাদের প্রায় প্রতিটি সেক্টরে মাননীয় সাম্মানিক বৃদ্ধি করেছেন এবং ভালো রকম সাম্মানিক বৃদ্ধি করেছেন। বাসের ড্রাইভার থেকে শুরু করে ঝাড়ুদার থেকে শুরু করে গ্রুপ সি, গ্রুপ ডি সমস্ত কর্মচারীদের তিনি সাম্মানিক বৃদ্ধি করেছেন এবং এ শিক্ষা দপ্তর ছাড়া অন্যান্য কন্ট্রাকচুয়াল কর্মীদেরও সাম্মানিক বৃদ্ধি করেছেন, যেটা আমাদের কাছে খুবই লজ্জার। একজন group C, group D staff, যাদের যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ, কেউ মাধ্যমিক, কেউ উচ্চ মাধ্যমিক, তারা যা সাম্মানিক পায় তার অর্ধেক সাম্মানিকও সমগ্র শিক্ষার কর্মীরা, বিশেষ করে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, তাদেরকে দেওয়া হয় না। অথচ তাদের যোগ্যতা প্রাথমিক স্তরে যারা পার্শ্ব শিক্ষকের কাজ করেন বা এসএসকের সহায়িকা হিসাবে কাজ করেন, তাদের ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক। উচ্চ প্রাথমিক স্তরে যে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং এমএসকের সম্প্রসারক আছেন, তাদের ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েট। অনেকে আছেন এমএ, বিএড, পোস্ট গ্র্যাজুয়েট, অনার্স গ্র্যাজুয়েট, কিন্তু তারা সাম্মানিক পায় একজন 8 পাস, মাধ্যমিক পাস কর্মীদের থেকেও কম। এটা কি শিক্ষকদের লজ্জা? আমরা মনে করি না, এটা হচ্ছে এই সরকারের লজ্জা। যে সমস্ত শিক্ষাকর্মীরা আজ রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে শীর্ষে তুলে রেখেছে, সমস্ত স্কুল ছুটদের স্কুলের আঙিনায় নিয়ে এসে, বিশেষ করে প্রত্যন্ত গ্রাম এলাকার গরিব মানুষের ছেলে মেয়েদের শিক্ষার আওতায় নিয়ে এসে তাদেরকে শিক্ষা দান করে চলেছে এই সমস্ত সেক্টরের শিক্ষকরা, যাদের কাঁধে ভর দিয়ে মাননীয় আজ শিক্ষার ভারতবর্ষের মধ্যে একটা শিক্ষার জায়গায় ভালো জায়গায় অবস্থান করছেন, আজকে সেই সমস্ত সেক্টরের কর্মীদের বঞ্চনা করে রেখেছেন। পাশাপাশি একটা কথা আজকে না বললে নয়, গত পরশুদিন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন, বিশেষ করে যারা সমগ্র শিক্ষার কর্মী, যারা বঞ্চিত লাঞ্ছিত, সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে একটা সাম্মানিক বৃদ্ধির পরিবেশ তৈরি হয়েছে, কবে সেটা হয় এই নিয়ে। এমতো অবস্থায় গত পরশুদিন রাজ্যের সরকারপন্থী সংগঠনের শীর্ষ নেতৃত্ব এই সেক্টরের সমগ্র শিক্ষার কর্মীদের মাননীয় রমিউল ইসলাম শেখ মহাশয়, তিনি একটা বার্তা দিয়েছেন এবং সেখানে তিনি কি করেছেন, কি বলেছেন, তিনি বিভিন্ন সংগঠনের নেতৃত্বদের সমালোচনা করেছেন, করুন, কোনো বাধা নেই। তিনি এটা বলেছেন, শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী ছাড়া এই সেক্টরের কোনো সাম্মানিক বৃদ্ধি হবে না। আমরাও সেটা এক বাক্যে মেনে নিচ্ছি, এই বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু মাননীয় রমিউল ইসলাম বাবু, আপনি বলুন, আপনি কি করেছেন? আপনি তো শিক্ষামন্ত্রীর একজন আনুগত্য সৈনিক, তাহলে আপনার কথা কি শিক্ষামন্ত্রী পাত্তা দিচ্ছে না, নাকি আপনি এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সাম্মানিক বৃদ্ধি হোক এটা চাইছেন না? কোনটা সঠিক সেটা আপনাকে বলা উচিত। শিক্ষক সমাজ, পার্শ্ব শিক্ষক সমাজ, সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের সমাজ আপনার কাছে জানতে চাইছে। আপনি আশা করি উত্তর দেবেন। আপনি আবার বিধানসভা ভোটের কথা উল্লেখ করেছেন 2026-এর, এর আগে 2021-এর বিধানসভার কথা উল্লেখ করেছিলেন। আপনি বলেছেন যে যারা সাম্মানিক বৃদ্ধির জন্য বলছে সাম্মানিক বৃদ্ধির জিও বের হবে অতি সত্বর, সব ভুল। তার মানে আপনি সঠিকটা জানেন।
তাহলে কি এটা প্রমাণিত হচ্ছে না যে আপনি সাম্মানিক বৃদ্ধি হতে দিচ্ছেন না? যেটা অভিযোগ আপনার বিরুদ্ধে, সেটাই সঠিক? আপনি কি শুধু ভোট ছাড়া আর কিছু জানেন না? আর তার জন্যই তো আপনি 2026-এর নির্বাচনের ইস্যু টেনে এনেছেন। অর্থাৎ 26-এর নির্বাচনে আগে কিছু হবে না, এটা পরিষ্কার ভাষায় আপনি বলেছেন। আচ্ছা বলুন তো, যে যারা এই সমগ্র শিক্ষার কর্মীরা আপ্রাণ চেষ্টা করে সাম্মানিক বৃদ্ধি করতে চাইছে, তারা কি একবারও সরকারের বিরোধিতা করেছে? এই সরকারের পতন ডেকে এনেছে বা সরকারের কোনো মুন্ডুপাত করেছে? করছে না তো। তারা কি চাইছে? বঞ্চিত, শোষিত, নিপীড়িত, লাঞ্ছিত এই সমস্ত শিক্ষাকর্মীদের বঞ্চনার অবসান হোক। তাহলে আপনি কি চাইছেন না? তাহলে আপনি যদি চাইতেন, তাহলে আপনিও তাদের সঙ্গে সুর মিলিয়ে সরকারকে বলতেন, আপনি করুন না, আপনার হাত ধরেই এই বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত শিক্ষকরা তাদের বঞ্চনার অবসান ঘটুক, আপনার নামে আমরা জয়ধ্বনি দেবো, কোনো আপত্তি নেই আমাদের। তাই মাননীয় রমিলবাবু, আপনাকে অনুরোধ করছি, আপনি এই ধরনের বিভ্রান্তিকর বার্তা না দিয়ে পারলে আপনি শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী, যেহেতু আপনার কাছের লোক, আপনি সেই দলের অনুগত সৈনিক, আপনি চেষ্টা করুন বা আপনি এই সাম্মানিক বৃদ্ধির জিও বের করে আপনি সকলের নয়নের মণি হয়ে উঠুন, আমরা সেটা চাই। কিন্তু আপনি সেটা না করে আপনি উল্টো পথে হাঁটছেন, আপনি নিজের ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন, আপনি নিজের ভোট সর্বস্ব রাজনীতি করতে চাইছেন। দোহাই আপনাকে, আর এই সমগ্র শিক্ষার কর্মীদের নিয়ে ছেলে খেলা করবেন না। আরেকজন আছে, আপনারা জানেন, যিনি পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি বা কি অর্গানাইজার, পার্শ্ব শিক্ষক অর্গানাইজেশনের কনভেনার বা উপদেষ্টা মাননীয় সালামবাবু, তিনি তো প্রতিদিন ডেট দিচ্ছেন সাম্মানিক বৃদ্ধির। আমরাও আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমিও কয়েকবার সাম্মানিক বৃদ্ধির একটা পরিবেশ তৈরি হয়েছে সে কথা বলেছি, অকপটে স্বীকার করতে কোনো বাধা নেই। পাশাপাশি এটাও বলেছি, এই সরকার অত সহজে আমাদের সাম্মানিক বৃদ্ধি করবে না। যদি একটা সময়কালে সাম্মানিক বৃদ্ধি না হয়, তাহলে সকলকেই মাঠে নামতে হবে। 85,000 সমগ্র শিক্ষার কর্মীদের মাঠে নেমে এই সরকারের কাছে দাবি ছিনিয়ে নিতে হবে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, সরকার মাঝে মধ্যে কিছু এজেন্ট ছেড়ে দেয়, যে এজেন্টদের মাধ্যমে সাম্মানিক বৃদ্ধি হচ্ছে, সাম্মানিক বৃদ্ধি হচ্ছে এমন একটা বাতাবরণ তৈরি করে দেওয়া হয়, সেই বাতাবরণের ফলে শিক্ষকরা বিভ্রান্ত হয়ে পড়ে এবং আন্দোলন থেকে একটু উল্টো দিকে মুখটা ঘুরিয়ে নেয়। যেটা আমাদের ইচ্ছে ছিল যে এই গ্রীষ্মের ছুটিতে একটা বৃহৎ কর্মসূচি গ্রহণ করা বা সাম্মানিক বৃদ্ধির জন্য একটা তীব্র আন্দোলন করা, আজকে সেই জায়গায় আজকে পরিষ্কার করে বলতে কোনো বাধা নেই, বেশ কিছু শিক্ষক নেতৃত্ব সরকারের এজেন্ট হিসাবে কাজ করে সাম্মানিক বৃদ্ধি যে কোনো মুহূর্তে হয়ে যাবে, যে কোনো মুহূর্তে এখনও বলে যাচ্ছেন, তার ফলে এই আন্দোলনটা কিন্তু করা গেল না। তাই রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলবো, সকলে ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধভাবে তৈরি থাকুন। যে কোনো মুহূর্তে রাজ্যের সমস্ত সংগঠনের নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে যখন আন্দোলন কর্মসূচি গ্রহণ করবে, সকলেই ঝাঁপিয়ে পড়ুন। সে জায়গায় আমরা লক্ষ্য করে দেখছি শিক্ষক শিক্ষিকাদের একটা বড় অংশ, তাদের মানসিকতা সকলের হলে আমার হবে, এই মানসিকতা নিয়ে তারা চলছেন। তার ফলে কি হচ্ছে, জমায়েতের ক্ষেত্রে ঘাটতি হচ্ছে, তার ফলে সরকারকে সেভাবে চাপে ফেলা যাচ্ছে না। তাই আমার মনে হয় যেখানে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিছু কিছু নেতৃত্ব আরও কিছুদিন অপেক্ষা করার কথা বলছেন, সেই অপেক্ষা করার পর যখন সমস্ত সংগঠনের নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে কর্মসূচি গ্রহণ করবে, সকলকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান রেখে আজকের মতো SSA news এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।